আমাদের মানবতার ফেরিওয়ালা ব্যারিস্টার সৈয়দ সাইদুল হক সুমন বন্যার কবলিত মানুষের জন্য, বিশেষ করে আগামীকাল ফেনীবাসীর জন্য শুকনা খাবার প্রস্তুত করছেন। আপনারা দেখতে পাচ্ছেন তিনি তার পরিবারের পক্ষ থেকে এবং তার ব্যারিস্টার সাইদুল হক সুমনের পক্ষ থেকে এই শুকনা খাবার প্রস্তুত করা হচ্ছে। আগামীকাল সকালেই তার পক্ষ থেকে একটি টিম যাবে ফেনীতে, ফেনীর বানবাসী মানুষের জন্য শুকনা খাবার প্রস্তুত করা হচ্ছে। দর্শক, আপনারা দেখছেন এই সারা দেশে যে বন্যা পরিস্থিতি, আপনারা যে যেখানে যে অবস্থায় আছেন আপনারা এই বানবাসী মানুষের পাশে দাঁড়ান। এই মুহূর্তে তাদের শুকনা খাবার সহ তাদের উদ্ধার কাজে খুব বেশি প্রয়োজন। আর যারা এই ব্যারিস্টার সাইদুল হক সুমনের এই কাজকে পছন্দ করেন, আশা করি আপনারা সবসময় ব্যারিস্টার সাইদুল হক সুমনের পাশে থাকবেন, তাকে সাপোর্ট দিয়ে যাবেন। আর এইরকম ব্যারিস্টার সাইদুল হক সুমন বেঁচে থাকলে হাজার হাজার মানুষের কল্যাণে তিনি কাজ করবেন, এই বিশ্বাস আমাদের আছে।